Hi guys, welcome back to my channel. তো আবার চলে এলাম কিন্তু আপনাদের কিন্তু ফাটাফাটি ডিজাইনের কুর্তি দেখানোর জন্য। তো ভিউয়ার্স, প্রথমেই কিন্তু আকর্ষণীয় ডিজাইনের একটা কুর্তি দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু এমব্রয়ডারি করা হবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে কাজটা, আর দুইটি কাজ করা হবে, আর মাঝে কিন্তু শো বাটনের কাজ করা হবে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি পুরোটা জুড়েই কিন্তু থাকছে একদম ফাটাফাটি লেটেস্ট ডিজাইনের কিন্তু কুর্তি।
পঞ্চাশ। এটা একই কাজ দেখা
তো এটা দেখুন, খুবই আনকমন, এটা ব্যাক পিটেও কিন্তু আপনার কাজ পাচ্ছেন, এই যে কাজটা। তো বেশ, তার আগে কিন্তু আমরা যে শপটিতে আছি সেই শপটির ঠিকানাটি জেনে নেবো। শপটির ঠিকানাটা হচ্ছে
দেখা
শপটির ঠিকানা হচ্ছে Ratna Barna Bastrabitan, পাঁচশো দশ নম্বর নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, নিচতলা, ঢাকা। আর স্ক্রিনে দেখা দুইটি নাম্বারই কিন্তু ইমো নাম্বার। তো ভিউয়ার্স, চলুন আমরা সেই ফাটাফাটি ডিজাইনের কুর্তিগুলো দেখে নেই, একদম লেটেস্ট ডিজাইনের যে কুর্তিগুলো এসেছে। তো এটার ভিতরে কালার আছে, তো এটার ভিতরে কিন্তু একটাই কালার আছে, দ্বিতীয় কোনো কালার হবে না।
দেখা দেখা একটাই কালার। প্রাইস হবে তেরোশো পঞ্চাশ।
তো প্রাইস পাচ্ছেন তেরোশো পঞ্চাশ। এটা কিন্তু হাতায় কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, এই যে হাতাটাও কিন্তু ডিজাইন করা হচ্ছে। আর এটার প্রাইস পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো ওয়াও, ফাটাফাটি ডিজাইনের একটা কুর্তি এখন দেখছি। তো এটা কিন্তু সম্পূর্ণ ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা এবং বুকে কিন্তু শো বাটন করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে। এ দেখুন, এটা হচ্ছে পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে, এই যে, আর এবং সুতা দিয়ে কাজ করা। এটা হাতাটা, হাতাটা কিন্তু এমব্রয়ডারি করা আছে। আর এটা ওড়নাটা পাচ্ছেন আপনারা কোটা ওড়নার ভিতরে টার্সেল করা। তো টার্সেল কোটা ওড়না, ওয়াও, খুবই সুন্দর। তো বেশ, এই দেখুন, এই যে ওড়নার সাইডে কিন্তু দারুণভাবে টার্সেল করা আছে, আর পুরোটা ওড়নাটা কিন্তু কোটার উপরে আফসান করা, খুবই সুন্দর। আর এটার ভিতরে কালার পাচ্ছেন দুইটা কালার। এই দেখুন, এটার একটা মাস্টার কালারের ভিতরে, এই যে কালারটা, এটা হাতাটা। আর এটার প্রাইস,
বারোশো পঞ্চাশ।
তো ভিউয়ার্স, প্রাইসগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসের ভিতরে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আর এগুলো কিন্তু শুধুমাত্র পাচ্ছেন Ratna Barna বস্ত্রবিতানে। আর যারা আমাদের শপটিতে আসতে চান তারা কিন্তু প্রথমে দিয়ে দেখানো ঠিকানায় কিন্তু আমাদের শপে চলে আসবেন। মানে বলেছি না প্রথমেই যে মাথা নষ্ট করা ডিজাইনের কুর্তি দেখাবে ভিডিও। তো দেখুন ভিউয়ার্স, তো এটা হচ্ছে অন্য একটা বুকে কাজ করা, এটা বুকে কাজ করা হবে, প্লাস শো বাটন করা হবে মাঝে, এবং নিচেও কিন্তু দারুণভাবে ডিজাইন করা আছে, কুশি কাটার কাজ করা আছে। এই দেখুন ফুল ডিজাইনটা। আর পিছনে হচ্ছে গিয়ে স্টেপ। এটা হাতাটা দেখি, হাতাটা কিন্তু ডিজাইন করা আছে। এই দেখুন, এটা হাতাটা কিন্তু ডিজাইন করা আছে, এই যে কুশি কাটার কাজ করা হাতাও আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। তো ওড়নাটা তিন শেডের ভিতরে পাচ্ছেন, আর টার্সেল করা আছে। ওয়াও, খুব সুন্দর।
এগারোশো পঞ্চাশ,
তো ভিউয়ার্স, এটা প্রাইস পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। তো আপনার এগুলো অন্য কোথাও কিনতে হলে কিন্তু অনেক অনেক বেশি প্রাইস দিয়ে কিনতে হবে। তো দেখুন, এটা হচ্ছে গিয়ে ফুল বডিতে যে যে কাজগুলো দেখছেন এটা কিন্তু থোকায় থোকায় কাজ করা আছে, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি করা। এই যে ফুল জামাটাই কিন্তু এমব্রয়ডারি করা পাচ্ছেন, নিচেও কিন্তু নিচের কাজটাও কিন্তু ফুল এমব্রয়ডারি করা। খুবই সুন্দর, একদম আনকমন লেটেস্ট যে ডিজাইনটা আসে সবসময় কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে থাকি। তো এটা দেখুন, এটা হচ্ছে ওড়নাটা। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আরও বেশি বেশি করে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন।
তেরোশো,
তো ভিউয়ার্স, এটা প্রাইস পাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। এই দেখুন, তো এই যে যে কাজগুলো দেখতেছেন এটা সম্পূর্ণই কিন্তু একদম পুরোটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি করা। এই যে হাতাটা, আর এগুলো কাপড় কিন্তু পাচ্ছেন একদম পিওর কটনের উপরে, খুবই সফট সোভার কাপড়। তো ভিউয়ার্স, এই দেখুন, এটা হচ্ছে ওড়নাটা। তো আমরা কিন্তু সবসময় আপনাদের সাধারণভাবে ভিডিও করে দেখিয়ে থাকি আমাদের সেই আনকমন ভিডিওগুলো।
তেরোশো, তেরোশো, তেরোশো প্রাইস কত?
তেরোশো, হ্যাঁ মাত্র তেরোশো টাকা। তো বেশ, এই এই ডিজাইনটা দেখুন। তো আমি আশা করি যে সবারই ভালো লাগবে এই ভিডিওর প্রতিটা ড্রেসই, কারণ খুব সুন্দর এই ভিডিওর প্রত্যেকটা ড্রেসই। আর এটা দেখুন, এটা কিন্তু পুরোটাই কিন্তু জরি ওয়ার্ক দিয়ে করা, জরি সুতার কাজ করা, আর মাঝে কিন্তু শো বাটন করা ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হাতাটা। তো হাতাটাই কিন্তু বাটন করা আছে, দেখুন হাতাটা বাটন করা আছে, খুবই সোবার। প্রাইস
এগারোশো পঞ্চাশ,
তো ভিউয়ার্স, এটা প্রাইস পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। আর এটা ওড়নাটা দেখুন, কত বড় ওড়না। অনেক আপনারা যে বড় ওড়না চায় তা তাদের জন্য কিন্তু অনেক অনেক বেস্ট হবে এগুলা। আর কুর্তি খুবই আরামদায়ক একটা পোশাক। আর এই দেখুন, এটা আরেকটা কালার, মেরুন কালারের ভিতরে। তো যারা কুর্তি একবার পরেছে তারা কিন্তু কুর্তি ব্যবহার করতে চায়, কারণ কুর্তির খুবই কমফোর্টেবল একটা পোশাক। আর এটা কিন্তু অনলাইনে খুবই জনপ্রিয় একটা আর কি পোশাক। এই দেখুন, এটা হচ্ছে ওড়নাটা।
এগারোশো পঞ্চাশ,
তো ভিউয়ার্স, প্রাইস পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। তো এটা হচ্ছে আরেকটা কালার। তো এটার ভিতরে তিনটা কালার পাচ্ছেন সর্বমোট। তো যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন, অথবা আমাদের ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনার এখানে এখান থেকে হোলসেলে কিন্তু আরও বিভিন্ন ধরনের বাহারি রঙের কিন্তু থ্রি পিস আছে, এখান থেকে কিন্তু এগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। তো এই দেখুন পুরো Ratna Barna শপটা কিন্তু অনেক অনেক বড়, আর এখানে অনেক থ্রি পিস পাওয়া যায়। তো এই ভিডিওটা, এই ডিজাইনটা দেখুন, ওয়াও খুবই সুন্দর, মানে মন কাড়ার মতো এত সুন্দর ড্রেসগুলো এই ভিডিওতে। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্ট, আর এটা হাতাটা, আর এটা ওড়নাটা পাচ্ছেন একদম সম্পূর্ণ কন্ট্রাস্টের উপরে। এই দেখুন ওড়নাটা। তো ওড়নাটা তিন ডলারের কাজ করা আছে, আর টার্সেল করা আছে সাইডে। তো এটার প্রাইসটা,
এগারোশো,
তো বেশ এটার প্রাইস পাচ্ছেন মাত্র এগারোশো টাকা।
তো ডিজাইন আরেকটা ডিজাইন দেখবো এখন, খুবই নতুন একটা ডিজাইন। তো এই দেখুন, তো এই দেখুন ডিজাইনটা, এটা সম্পূর্ণ কিন্তু বুকে কাজ করা হবে।
হ্যাঁ,
আর কিন্তু ফুল মাঝ দিয়ে কিন্তু আপনার শো বাটন করা আছে। তো অনেকে মনে করে এগুলো ফাঁকা ফাঁকা না কিন্তু, আর হাতে কিন্তু বোতাম করা আছে। তো ওনাটা কিন্তু পাচ্ছেন অরিজিনাল একদম পেপার কটনের উপরে, খুবই সফট এবং আরামদায়ক কাপড়ের উপরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর।
এগারোশো পঞ্চাশ,
তো এটা প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর কালার পাচ্ছেন তিনটা। তো বেশ, এটা একটা লেমন কালারের ভিতরে। আর এই যে আফসানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা, এগুলো উঠবে না, কালোও হবে না। তো বেশ, এটা হচ্ছে ওনাটা। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে ভিজিট করেও কিন্তু এগুলো নিতে পারেন।
এগারোশো পঞ্চাশ।
আর শপে ভিজিট করতে হলে কিন্তু প্রথমে যে ঠিকানাটা দেওয়া আছে সেই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আর এটা আরেকটা কালার, এটা ওনাটা দেখি। তো এটা হচ্ছে ওনাটা। তো ভিউয়ার্স, আজ আমাদের কালেকশন এ পর্যন্ত কি ছিল। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে যান। তো আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।